বসেন চাচা, আপনার সাথে বসে একটু আড্ডা দেই।
ঠিক আছে বাজান, ঠিক আছে।
আরে চাচা আসেন না, বসেন। রুটি কেক কিছু খাবেন?
না বাজান।
চা বলছি। মামা চা দুটা দিও। চাচা এই গরমের ভিতরে এত কষ্ট করেন, বাড়িতে পোলাপান নাই নাকি দেখে না কেউ?
কি আর কমু দুঃখের কথা, জীবনের কোন এক অভিশাপে সন্তান একটা দিতে আল্লাহ, কিন্তু মাইয়া তারা ছোটবেলা থেকে না পারছি খাওয়াইতে, না পারছি পড়াইতে, এ একটা অভিশাপ।
কি বলেন চাচা, এখন তো মেয়েরা কত আগে গেছে, এটা কোনো অভিশাপ না।
এটা বাজান তোমাকে মতো বড় লোকদের মুখে মানায়। আমরা মাইয়াদেরকে ছোটবেলা থেকে খাওয়াইয়া পড়াইয়া বড় করি, তারপরে বিয়ে শাদী দেই, শেষ। পরের ঘরে গেলে কি আর আমার কথা মনে রাখবো? তার চাইতে যদি তোমার মতো একটা সওয়াল থাকতো, বুড়া কালে আমারে দেখে রাখতো।
আজকে তাহলে আমি আসি, আমার সময় শেষ। আপনার সাথে কিন্তু গল্প শেষ হয় নাই।
চিন্তিত দেখা দিতেছে বাজান।
আমার অফিসের ম্যানেজার খুবই বদ, মুখের ভাষা খুব খারাপ, কথায় কথায় মিথ্যা কথা বলে আর ঘুষ খায়। আর আমি তো দিন সবার সামনে মুখে বলে দিছি, তাই মনে হয় আমার আর পছন্দ করে না, চাকরিটা হয়তো থাকবে না। অফিসে নতুন একটা মাই আনছে, কিছুই পারে না, আর আমার কয় কাম শিখে।
তাহলে কি গুণ দেখা চাকরি দিল?
তো সেটাই বুঝতেছি না চাচা, কি গুণ দেখে চাকরিটা দিছে। আর প্রায় প্রায় রুমে ডাকে, হয়তো সেখানে গুণ দেখায়।
আস্তাগফিরুল্লাহ।
এই লন চাচা, গরম গরম চা। আপনার একদিন সেলুনে নিয়ে যাবো, চুলদারি কাটাই দেবো।
না কাটতে পারব না, আমার গুরু নিষেধ আছে।
আপনার আবার গুরু আছে?
আছে আছে, আতান পাগলা।
রাখেন, সেলফি তুলে রাখি।
না না বাজান না, আমার ভাল লাগে না।
ভালো লাগে না? তোরা টাকা আপনি রাখেন।
শোনো বাজান, জীবনে সুখী হইতে বেশি কিছু লাগে না, এটা বিয়া করে ফেলো।
কোন কি চাচা?
হ, এরপর লাগে মাত্র দুইটা জিনিস।
কি?
এক হইলো চাইল ডাইল লবণ, মানে হইলো গিয়া খানা, আর একটা নামতা।
নামতা?
দুই অকে তিন, তোমরা দুইজনে মিলা তিনজন হইবা, তারপরে চারজন হইবা, পাঁচজন হইবা। এটা আমার সৎমা কইতো, আমরা দুই অকে তিন, কাটবে সুখে দুঃখে আমগো বাকি দিন।
সৎমা?
হ, মিথ্যুক মহিলা, আমারে 12 বছর বয়সে ঘর থেকে বাইর করে দিছে। তুমি একটা বিয়া করে ফেলো।
জীবনে সুখী থাকতে না বেশি কিছু লাগে না, তিনটা জিনিস লাগে। প্রথম বিয়ে, দ্বিতীয় ডাল ভাত আর নুন মানে খাবার, আর তৃতীয় নামতা। 2 1 3। আসলে না আমার মুখে কথাটা জমলো না, ওই চাচার মুখে ভালো মানায়, বেটা রোমান্টিক আছে কিন্তু। আরে না, আমার একজন চাচার সাথে পরিচয় হয়েছে, ভিক্ষা করে কিন্তু দিলটা ইয়া বড়, মজার মানুষ।
আপনার টাকা লাগবে না।
আমি মাংনা খাই না, আমি ফকির নাকি?
<laughs> সারপ্রাইজ! আমাকে দেখে খুশি হও নাই?
খুশি হব না কেন? কখন আসলি?
এই তো, কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো।
চলো আপু, আমার অনেক খিদা লাগছে, তোমার জন্য ওয়েট করতেছি, পুরো স্টার্ভিং। আর আচ্ছা, তুমি এই দাড়িটা কেন কাটো না আমাকে বলো তো? আমার এত হ্যান্ডসাম একটা বাবা, এরকম বুড়া হয়ে থাকো ভালো লাগে?
কেন, তোর মার তো খুব ভালো লাগে।
আচ্ছা মানে খারাপ লাগে না, বাট কোনো আরো বেটার লাগতে পারে তোমাকে। তুমি হাত ধুয়ে আসো প্লিজ, আমার অনেক খিদা লাগছে, আমি খাবো।
তোর মা কি রাঁধছে আজকে?
অনেক কিছু আছে, তুমি প্লিজ হাত ধুয়ে আসো, আমি খাবো, আমার অনেক খিদা লাগছে।
মাইয়ার আগে বলবো না,
ফোন দেখো, কতবার ফোন করছি।
প্রত্যেক দিন বলি এত খাবার কি অপচয় আম্মা, মানুষ যে কত কষ্ট করে টাকা কামায় বুঝে না।
আচ্ছা আব্বু, আমি এত দিন পরে আসছি, ফেলে তো রাখছে একটা বোর্ডিং স্কুলে, সেখানে এরকম পাতলা ডাল আর এরকম টেলটালা সবজি খেতে ভালো লাগে বলো তো? কতদিন পরে আসছি, একটু আম্মুর হাতে মজার মজার খাবার খাবো, একটু আয়েশ করবো না? তোমাকে এখনো সেই কিপটামি করতেই হবে। মানে আমি না বুঝি না, আমরা কি গরিব নাকি ভিখারি?
গরিব না তাই ভিখারি। দুনিয়ার সব মানুষই কারো না কারো কাছে হাত পাতে, কেউ 5 টাকার জন্য আর কেউ কোটি টাকার জন্য।
আমিও হাত পাততাম, দাও টাকা দাও, অনেকদিন পরে আসছি, শপিং করব, সিনেমা দেখতে যাব, হ্যাং আউটসে যাবো ফ্রেন্ডের সাথে, টাকা দাও। কি কয় কোটি, তাড়াতাড়ি দাও না। আম্মু, তোমার জামাই আমাকে 20 টাকা দিচ্ছে, আমি এটা দিয়ে কি করবো? সিঙ্গারা কিনে খাবো? সিঙ্গারাও হবে না এটা দিয়ে।
তুই রাখ, আমি তোকে টাকা দিব।
না না, আমি এটাকে বাধাই করে রাখবো, I swear upon God, আমি এটাকে বাধাই করে রাখবো।